আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই video তে আমরা চিকিৎসা বিজ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ যন্ত্র এন্ডোস্কোপি সম্পর্কে আলোচনা করব। এন্ডোস্কোপি কি, কিভাবে কাজ করে এবং এটি কোন কোন কাজে ব্যবহার করা হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। চিকিৎসার কারণে শরীরের ভেতরের কোনো অঙ্গ বা গহ্বরের বাইরে থেকে সরাসরি দেখার প্রক্রিয়াটির নাম এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি যন্ত্র দিয়ে শরীরের ফাঁকা অঙ্গগুলোর ভেতরে পরীক্ষা করা যায়। এন্ডোস্কোপি যন্ত্রে দুটি স্বচ্ছ নল থাকে। একটি নল দিয়ে বাইরে থেকে রোগীর শরীরের নির্দিষ্ট অঙ্গের ভেতরে তীব্র আলো ফেলা হয়। এটি করা হয় অপটিক্যাল ফাইবার দিয়ে। আলো এই ফাইবারে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে প্রবেশ করে বলে নলটি সোজা থাকতে হয় না, আঁকাবাঁকা হতে পারে। রোগীর শরীরের ক্ষতিগ্রস্ত বা রোগাক্রান্ত জায়গাটি আলোকিত করার পর সেই এলাকায় ছবিটি দ্বিতীয় স্বচ্ছ নলের ভেতর দিয়ে দেখা হয়। কোনো বস্তু দেখতে হলে সেটি সরল রেখায় থাকতে হয়, কিন্তু শরীরের ভেতরে কোনো অঙ্গের ভেতরে স্বচ্ছ সরল রেখায় তাকানো সম্ভব নয়। তাই ছবিটি দেখার জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়, যেখানে আলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়ে আঁকাবাঁকা পথে যেতে পারে। শরীরের ভেতরের শরীরের অভ্যন্তরের একটি নির্দিষ্ট জায়গা সূক্ষ্মভাবে দেখার জন্য অত্যন্ত সরু 5 থেকে 10,000 অপটিক্যাল ফাইবার একটি বান্ডিল ব্যবহার করা হয়। প্রত্যেকটি ফাইবার একটি বিন্দুর প্রতিচ্ছবি নিয়ে আসে বলে সব মিলিয়ে অত্যন্ত নিখুঁত একটি ছবি দেখা সম্ভব হয়। অপটিক্যাল ফাইবার অত্যন্ত সরু হয় বলে 5 থেকে 10,000 ফাইবারের বান্ডিলটি প্রস্থের কয়েক মিলিমিটার থেকে বেশি হয় না। বর্তমানে অত্যন্ত ক্ষুদ্র সিসিডি ক্যামেরার প্রযুক্তির কারণে এন্ডোস্কোপি যন্ত্রের নলের মাথায় একটি ক্ষুদ্র ক্যামেরা বসিয়ে সেটি সরাসরি শরীরের ভেতরে ঢুকিয়ে দিয়ে video সিগন্যাল দেখা সম্ভব হচ্ছে। এন্ডোস্কোপি ব্যবহার করে ডাক্তাররা যে কোনো ধরনের অস্বস্তিবোধ, ক্ষত, প্রদাহ এবং অস্বাভাবিক কোষ বৃদ্ধির পরীক্ষা করে থাকেন। যে অঙ্গগুলো পরীক্ষা করার জন্য এন্ডোস্কোপি ব্যবহার করা হয় সেগুলো হলো: নাম্বার 1, ফুসফুস এবং বুকের কেন্দ্রীয় বিভাজন অংশ। নাম্বার 2, পাকস্থলী ক্ষুদ্রাংশ বৃহৎযন্ত্র বা কোলন। নাম্বার 3, স্ত্রী প্রজনন অঙ্গ। নাম্বার 4, উদর এবং পেলভিস। নাম্বার 5, মূত্রনালীর অভ্যন্তর ভাগ। নাম্বার 6, নাসা গহ্বর, নাকের চারপাশের সাইনাস বা কান। এন্ডোস্কোপি করার সময় যেহেতু একটি নল সরাসরি ক্ষতস্থানে প্রবেশ করানো হয়, সেটি দিয়ে সেই ক্ষতস্থানের নমুনা নিয়ে আসা সম্ভব হয় এবং প্রয়োজনে এটা ব্যবহার করে কিছু কিছু সার্জারিও করা সম্ভব হয়। তো বন্ধুরা, এন্ডোস্কোপি সম্পর্কে video টুকু এ পর্যন্তই। এর পরের video টা আমরা এনজিওগ্রাফি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইতালীয়র পাশে থাকুন।